গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি মহোদয় কর্তৃক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণের নাম ঘোষণা করছি। জনাব অনিন্দ্য ইসলাম অমিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে যশোর তিন সদর আসন থেকে রাজনৈতিক অভিভাবক পেলেন যশোরবাসী। গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে দুই লাখ এক হাজার তিনশো উনচল্লিশ ভোট পেয়ে বিজয়ী হওয়ার পর এবার নতুন মন্ত্রিসভায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
যে জেল জুলুমে খেটেছে এক বা একাধিকবার। তিনি শুধু যশোর জেলখানায় না, নড়াইল জেলখানা, যশোর এবং ঢাকা কেরানি জেলখানায় লইয়ে কেটেছেন। তার বিরুদ্ধে একশো ছেষট্টিটি মামলা ছিল।
এ আসন থেকেই তার প্রয়াত পিতা যশোরের রাজনীতির কিংবদন্তি তরিকুল ইসলাম পূর্ণাঙ্গ মন্ত্রী ছিলেন। দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে তিনি চারটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন এবং আধুনিক যশোরের রূপকার হিসাবে সমুদ্রিত হয়েছিলেন। দু হাজার আঠারো সালে তার প্রয়াণের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল, তার যোগ্য উত্তরসূরি অনিন্দ্য ইসলাম অমিতের হাত ধরে তা নতুন রূপ পাচ্ছে।
আজকে তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি আমার প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। আমার বিশ্বাস তার বাবা মরহুম জননেতা আলহাজ তরিকুল ইসলাম বাংলাদেশের ধারাবাহিকতায় যশোরের উন্নয়নে, বৃহত্তর যশোরের উন্নয়নে যেভাবে কাজ করেছেন, যশোরের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্যসেবা, ধর্মীয় অনুভূতি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, কৃষি এবং ব্যবসার সম্প্রসারণে প্রসার বৃদ্ধিতে ঠিক একইভাবে আমার প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত সক্রিয় ভূমিকা রাখবে।
আজ সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত শপথ অনুষ্ঠানে তিনি এই মন্ত্রণালয়ের শপথ গ্রহণ করেন। প্রথমবার সংসদ সদস্য হওয়ার সাথে সাথেই অনিন্দ্য ইসলাম অমিত প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়ায় যশোরবাসী আনন্দে উল্লাসে উচ্ছ্বাসে উদ্ভাসিত। যশোরের খবরটি নিশ্চিত হওয়ার পরপরই বাঁধ ভাঙা জোয়ারের মতো দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ ছুটে আসেন দলীয় কার্যালয়ে। পরবর্তীতে তারা প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে মিছিল করেন। মিছিল পূর্ব সমাবেশে বক্তব্যে দলীয় নেতাকর্মীরা তাদের অনুভূতি প্রকাশ করেন।
দীর্ঘ সতেরো বছর যে গণতান্ত্রিক আন্দোলন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সংগঠিত হয়েছিল, সেই নেতৃত্বে আমাদের খুলনা বিভাগে দায়িত্ব পেয়েছিলেন আমাদের প্রিয় নেতা অনিন্দ্য ইসলাম অমিত। স্বভাবতই আমরা প্রত্যাশাই ছিল যে তিনি তার সেই কার্যের যথার্থ মূল্যায়ন পাবেন। আমরা প্রত্যাশা করি আমাদের প্রিয় নেতা যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের অনিন্দ্য ইসলাম অমিত ভাইকে মন্ত্রী হিসেবে দায়িত্ব দিয়েছেন, তিনিও যশোরবাসী সেই আকাঙ্ক্ষা পূরণ করবে বলে আমরা শতভাগ বিশ্বাস করি।
অনিন্দ্য ইসলাম অমিত ভাই ইতিমধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ পাঠ করলেন। আমরা যশোরবাসী খুবই আনন্দিত। আমরা চাই মন্ত্রী হয়ে আমাদের যশোর জেলার উন্নয়নে অমিত ভাই ভূমিকা রাখবেন। বিশেষ করে মাদক নিয়ন্ত্রণ এবং চিহ্নিত সন্ত্রাসীদের মূল উৎপাটন করাই হবে সবথেকে বড় চ্যালেঞ্জিং।
যশোরের মানুষ যে যশোরে একটা মন্ত্রিত্ব পাইছি, এটা আসলে অনেক মানে আনন্দের বিষয়, এটা বলে বোঝানো যাবে না। ছোটবেলা থেকে দেখছি যে তার বাবা ছিল মন্ত্রী। আমাদের যশোরে মুরব্বীদের কাছে শুনছি অনেক উন্নতি হয়েছে। আশা করি তার রেখে যাওয়া যে কাজগুলো কিছু বাদ মানে বাদ থেকে গেছে বা বাকি থেকে গেছে, সেগুলো নতুন করে আমরা অমিত ভাইয়ের হাত ধরে হয়তো বা দেখবো যে এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে।
এ প্রসঙ্গে বলা যায়, সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের পর যশোর জেলা থেকে আওয়ামী লীগ নেতা A S H K Sadek এবং তার স্ত্রী ইসমাতারা সাদেক বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তারা যশোর জেলার মানুষ এবং কেশবপুর আসনের প্রতিনিধি হলেও তাদের রাজনৈতিক কর্মকাণ্ড ও উন্নয়ন পরিকল্পনা মূলত কেশবপুর কেন্দ্রিক ছিল। ফলে যশোর সদর সহ পুরো জেলার সামগ্রিক উন্নয়ন ও রাজনৈতিক নেতৃত্বে তারা বিশেষ কোনো বড় ভূমিকা রাখতে পারেননি বলে স্থানীয়দের দীর্ঘদিনের আক্ষেপ ছিল। দীর্ঘ সতেরো বছর পর সদর আসন থেকে মন্ত্রিসভায় প্রতিনিধি পাওয়ায় সেই আক্ষেপ ঘুচতে চলেছে বলে মনে করেন যশোর জেলাবাসী।